স্কন্দ পুরাণে অবন্তী খণ্ডে শ্রীল ব্যাসদেব কৃত গীতা মাহাত্ম্য। গীতা সুগীতা কর্তব্যা কিমন্যৈঃ শাস্ত্র বিস্তরৈঃ। যা স্বয়ং পদ্মনাভস্য মুখপদ্মাদ্বিনিঃসৃতা। সর্বশাস্ত্রময়ী গীতা সর্বদেবময়ী যত। সর্বধর্মময়ী যস্মাত্তস্মাদেতাং সমভ্যসেৎ। অর্থাৎ গীতা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের মুখপদ্ম থেকে নিঃসৃত হয়েছেন। সেই গীতা সুন্দরভাবে পাঠ করতে হবে। অন্যান্য বহু রকমের শাস্ত্রের প্রয়োজন নেই। যেহেতু শ্রীমদ্ভগবদ্ গীতা সর্বশাস্ত্রময়ী, সর্বদেবময়ী ও সর্বধর্মময়ী, সুতরাং গীতা অভ্যাস করা একান্ত কর্তব্য।